আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আবার আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি জায়গা। জায়গাটি কুষ্টিয়া তিরমুনি থেকে পালপাড়ার মাঝামাঝি রোডস অ্যান্ড হাইওয়ের অতি নিকটে। জায়গাটি দেখাবো আপনাদের, বাড়ি করার জন্য সুন্দর একটি উপযোগী জায়গা। এটা দশ ফিট রাস্তা আছে, দশ ফিট রাস্তা। বাড়িটাও যে সামনে দেখা যাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর এবং বাড়ি করার জন্য খুবই উপযোগী একটি জায়গা। জায়গার উপর চলে আসলাম। জায়গাটি পরিমাণ আছে তিন কাঠা সতেরো পয়েন্ট। জায়গাটি তিন কাঠা সতেরো পয়েন্ট, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা ইচ্ছে করলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অযথা কেউ বিরক্ত করবেন না। জায়গাটির মূল্য আছে পনেরো লক্ষ টাকা কাঠা। আলোচনা সাপেক্ষে বসার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে বসতে পারেন আপনারা। মূল মালিকের সঙ্গে বসিয়ে দিব, কথা বলবেন এবং জায়গার কাগজপত্র আপডেট, আপ টু ডেট আছে।